তো বন্ধুরা আমার সকাল সকাল বেরিয়ে পড়লাম, দেখতেই পাচ্ছ কি সুন্দর সকালের ওয়েদারটা দেখো। তো আমরা এখন বড় কাছারি যাচ্ছি সবাই মিলে। কি সুন্দর দেখো চারিদিকটা। তো আমরা এখন ডালার দোকানে চলে এসেছি ঠাকুরের প্রসাদ কিনবো বলে। তো একটুখানি ছবি না তুললে হয়? আমার মেয়েকে দেখো হাতে ডালা নিয়ে দাঁড়িয়ে আছে পাকা বুড়ির মতন। এই যে এখানে আমাদের ডালা রেডি হয়ে গেছে। তো আমরা এবারে ঘর ডোবাতে যাব। কি সুন্দর ফুলটা দেখো। তো আমরা এবারে একটুখানি ঠাকুরের টিপগুলো পরে নিলাম। দেখতেই পাচ্ছ আমার দিদি এদিকে ছবি তুলছে সবার। তো আমাদের এবারে ঘর ডোবানো রেডি হয়ে গেছে। আমি এবারে ঠাকুরের মাথায় জল ঢালবো। কি সুন্দর দেখো ঘরগুলো সাজিয়ে রেখেছে। তো আমরা এবারে আমার ঠাকুরের মাথায় জল ঢেলে দিয়েছি। আর গাছটা কি সুন্দর দেখো, কি সুন্দর না? আর এখানে একজন পুজো দিতে এসেছিল বাচ্চার নামে। এটা মা দুর্গা হাতে নিয়ে একজন যাচ্ছিল। আমার দেখে খুব সুন্দর লেগেছে। আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। তো আমার এখানে গরম গরম কড়াইশুঁটি কচুরি, ছোলার ডাল নিয়ে নিয়েছি, আর সাথে রয়েছে আলুর দম, আর তার সাথে গরম গরম বেগুনি না হলে হয়। তো এখানেও বেগুনি নিয়ে নিয়েছি, আর তার সাথেই নিয়ে নিয়েছি বড় রাজভোগ, আর শেষ পাতে নিলাম একটু কোল্ড ড্রিঙ্কস।